যশোরের শার্শায় সাংবাদিকদের সাথে জামায়াত ইসলাম মতবিনিময় করেছেন। এম আমিরুল ইসলাম জীবনের রিপোর্টে বিস্তারিত। যশোরের শার্শায় সাংবাদিকদের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২১ নভেম্বর বিকালে নাভারন দারুল আমান ট্রাস্টে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। শার্শা উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা ফারুক হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মাওলানা আজিজুর রহমান। তিনি বলেন, ষড়যন্ত্র ও নিষ্ঠুর নির্যাতনের ১৭ বছর পর জাতি দ্বিতীয় স্বাধীনতার মুখ দেখেছে। আপোষহীনতার কারণে জামায়াত নেতাকর্মীদের ওপর আওয়ামী লীগ গত ১৫ বছর নিষ্ঠুর ও নিকৃষ্ট অত্যাচার চালিয়েছে। এতে সাংবাদিকরাও ছিলেন রুদ্ধ, বঞ্চিত ও নিপীড়িত। বঞ্চনা, বৈষম্য, দুর্নীতি, দারিদ্র্য, দখল, গুম, খুন ও নারী নির্যাতনের কারণে পুরো দেশ ও জাতি ছিল স্তব্ধ। আজ আমরা সবাই মুক্ত, তাই আমাদের সকলের দায়িত্ব আজ অনেক। কারণ দুর্নীতি, দুরবস্থা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, পুলিশ ও প্রশাসনের স্থবিরতা, বৈদেশিক ঋণের চাপ দেশ ও জাতিকে নুজ্জ করে দিয়েছে। আজ প্রয়োজন ঐক্য ও সংঘবদ্ধতার। তিনি ঐক্য, ঐকান্তিক সততা ও সমাজ এবং রাষ্ট্রের প্রতি দায়িত্বশীলতায় সর্বাধিক প্রয়োজনের পাশাপাশি দলমত ও ধর্ম, বর্ণ এবং শ্রেণী নির্বিশেষে সকল নাগরিকের কাছে আহ্বান জানান। এ সময় শার্শা উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা মিজানুর রহমান, উপজেলা জামায়াতের সাংগঠনিক সেক্রেটারি জাহাঙ্গীর আলম, অর্থ সম্পাদক মাওলানা শফিউদ্দিন, শার্শা উপজেলা যুব কমিটির সভাপতি আবুল কালাম আজাদ, সাংবাদিক আব্দুল মান্নান, মনিরুল ইসলাম মনি, রাজু রহমান সহ উপজেলার বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ায় কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, শার্শা গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা মাওলানা আজিজুর রহমান, এখানে আরও উপস্থিত জামাত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দীর্ঘদিন পরে হলেও আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমরা একত্রিত হতে পেরেছি। আপনারা জানেন
ধর্মীয় বিষয় আর যেখানে জামাত বলে একটা কথা, তার সাথে আসলে কতটুকু যায় হিন্দুদের?
একটু বললাম যে রাষ্ট্রীয় বিষয়, সামাজিক বিষয় সম্পূর্ণভাবে নিরপেক্ষ। আইন কোনটা হবে সেটা তো অধিকাংশ জনমত ঠিক করবে, তাই না? আজকে একটা আইন আছে, অধিকাংশ জনমত ভিন্ন মত হলে ভিন্ন হয় না। তো আপনারা যারা শোনেন, এই একটা দল যখন যায় তখন যেমন আমেরিকায় দল মত ও ধর্ম বর্ণ ধর্ম, বর্ণ ও শ্রেণী নির্বিশেষে সকল নাগরিকের কাছে এটাই আমাদের আহ্বান। এই যে দল মত ও আছে, ও হবে না, তাই ভুল হয়েছে। দল মত কমা, তারপর ধর্ম, বর্ণ ও শ্রেণী নির্বিশেষে। আরেকটা জিনিস, আলহামদুলিল্লাহ আজ আমরা সবাই মুক্ত, ওই লাইনের শেষে ঐক্যবদ্ধতার চেষ্টা না, সংঘবদ্ধতার চেষ্টা। জি।